আলোচিত ও সমালোচিত অভিনেত্রী পরীমনির সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে চাকরি হারাতে বসে।
দর্শক, কি বলবো বলার কিছু নেই, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যে পরিমনি এমন একটি লোকের সাথে সম্পর্ক জড়িয়েছে, আজকের ভিডিওটার মধ্যে দেখতে পারবে যে অতিরিক্ত পুলিশ সুপার সাকলাইন সাহেব, ওনার সাথে কি হয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি আর কথা বাড়াতে চাই না, চলুন মূল ভিডিওতে চলে যাই।
তাকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান করার বিষয়ে সরকারি কর্ম কমিশন সচিবালয়ে সচিবকে অনুরোধ করা হয়েছে। ২৫ জুন শৃঙ্খলা ২ শাখার স্মারকটি গণমাধ্যমের কাছে আসে। শৃঙ্খলা শাখার প্রতিবেদনে উল্লেখ করা হয়, সাকলায়েন ধারাবাহিকভাবে নায়িকা পরীমনির বাসায় নিয়মিত থাকতে শুরু করেন। বিভিন্ন সময়ে নায়িকা পরীমনির বাসায় সাকলায়েন অবস্থান করেছেন বলে মোবাইলের ফরেনসিক রিপোর্ট দেখে প্রমাণ পাওয়া যায়। রিপোর্ট পর্যালোচনা করে দেখা যায়, কথোপকথন সাধারণ পরিচিতি বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্ক তাদের নয়, বরং সেটি বিবাহ বহির্ভূত একটি সম্পর্ক। প্রতিবেদনে বলা হয়, ১ আগস্ট ২০২১ তারিখ ভোর ৬টা থেকে ২রা আগস্ট ২০২১ তারিখ রাত ৩টা পর্যন্ত রাজারবাগ মধুমতি পুলিশ অফিসার্স কোয়ার্টার্সে নায়িকা পরীমনির যাতায়াতের ধারণকৃত সিসি ক্যামেরার ফুটেজের ফরেনসিক প্রতিবেদন বিশ্লেষণেও এর প্রমাণ পাওয়া যায়।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এরপর প্রতিবেদনে বলা হয়, বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগ প্রমাণিত হওয়ায় গুরুদণ্ড হিসেবে সাকলায়েনকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদান দণ্ডের বিষয়ে পরামর্শ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করার কথা বলা হয়। সাকলায়েন বিবাহিত ও এক সন্তানের বাবা হওয়া সত্ত্বেও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত সম্পর্ক স্থাপন, নিজ স্ত্রীর অবর্তমানে নিজের সরকারি বাসভবনে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে তা প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে সেখানে উল্লেখ করা হয়। উল্লেখিত অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। সাকলায়েনের বিভাগীয় মামলার তদন্ত প্রতিবেদন, সাক্ষীদের জবানবন্দি, অভিযুক্তের আত্মপক্ষ সমর্থনমূলক লিখিত জবাব, মৌখিক বক্তব্য ও অন্যান্য কাগজপত্র আবারও বিস্তারিত পর্যালোচনা করা হয়। সার্বিক পর্যালোচনায় একটি কারণ দর্শানোর জবাব সন্তোষজনক বিবেচিত না হওয়ায় সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ এর ৩-এর খ বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগে অভিযুক্ত কর্মকর্তা গোলাম সাকলায়েনকে বিধি ৪-এর উপবিধি ৩-এর খ বিধি মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর প্রদানের প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়। এর আগে ২০২১ সালের ১ আগস্ট পুলিশ কর্মকর্তা সাকলায়েনের সরকারি বাসভবন রাজারবাগের মধুমতি ফ্ল্যাটে যান পরীমনি। সেখানে প্রায় ১৮ ঘণ্টা অবস্থান করেন তিনি। পরে পরীমনি সাকলায়েনকে নিয়ে একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ পায়। পরীমনির সঙ্গে এডিসি গোলাম মোহাম্মদ সাকলায়েনের সম্পর্কের উপলক্ষ এক মামলার তদন্ত। ২০২১ সালের ১৩ জুন উত্তরা বোট ক্লাবে ধর্ষণ চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির ইউ মাহমুদের বিরুদ্ধে মামলা করেন পরীমনি। পরদিন উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগ। ওই সময় পরীমনিকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় গোয়েন্দা কার্যালয়ে। তখনই পরীর সঙ্গে প্রথম পরিচয় সাকলায়েনের। সাইমন প্রভা।